আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দিনে কতটা পাকা পেঁপে খাওয়া ভালো। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। প্রতিদিন এক কাপ প্রায় একশো পঞ্চাশ গ্রাম পাকা পেঁপে খেলে ভিটামিন, মিনারেল ও ফাইবার পাওয়া যায়। সকালের নাস্তার পর অথবা বিকেলের নাস্তার সময় খাওয়া সবচেয়ে ভালো। বেশি খেলে হজমের সমস্যা বা পাতলা পায়খানা হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়াই ভালো। কারা পেঁপে খাওয়ার সময় সতর্ক হবেন, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। গর্ভবতী নারী কাঁচা বা আধা পাকা পেঁপে খাওয়া একেবারেই এড়িয়ে চলতে হবে, কারণ এতে ল্যাটেক্স থাকে যা জরায়ুর সংকোচন ঘটাতে পারে। তবে পাকা পেঁপে অল্প পরিমাণে খাওয়া নিরাপদ। ডায়রিয়া বা পাতলা পায়খানায় ভুগছেন যারা, তাদের জন্য পেঁপে সাময়িকভাবে এড়িয়ে চলা ভালো। ডায়াবেটিস রোগী, পাকা পেঁপেতে প্রাকৃতিক চিনি থাকে, তাই পরিমাণ নিয়ন্ত্রণে খেতে হবে। অর্থাৎ যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। অ্যালার্জি প্রবণ মানুষ, কারো কারোর পেঁপের প্রতি অ্যালার্জি থাকতে পারে, যেমন ত্বকে চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট হলে এড়িয়ে চলতে হবে। পেট বা অন্ত্রের সমস্যা, ইরিটেবল বাওয়েল, আলসার ইত্যাদি অতিরিক্ত খেলে অস্বস্তি বাড়তে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।